তোমারও তো আমি চিনলাম না, তুমি কি দেখতেছো এমনি করে?
বাজান চেনা লাগবে না, চেনা লাগবে।
তুলবেনি যখন তুলেন।
আয় মা, তাড়াতাড়ি আয়।
আসসালামু আলাইকুম চাচা, কনে যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। কনে যাচ্ছি মানে তোমারও তো আমি চিনলাম না, তুমি কি দেখতেছো এমনি করে?
বাজান চেনা লাগবে না, চেনা লাগবে না, বুঝছেন?
তুমি কি দেখতেছো এমন করে কথা
কাকা একটা কল আইছে, কলটা একটু ধরে লই। হ্যালো, হ্যাঁ ম্যানেজার সাহেব আপনি কোথায়?
কলেছে মানে?
আরে আমি বলছি না যে মালয়েশিয়ার টাকাগুলো সব তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টের ভিতরে পাঠান। হ্যাঁ উনি পাঁচ কোটি টাকা আছে ওইটা পাঠান। আর ওই যে এক কাজ করেন, আমার পিএ সাহেবরে একটা কল দেন, উনি আমার ডরের মধ্যে তিন লাখ টাকার একটা চেক আছে, ওইটা যে যেন ওই এনসিসি ব্যাংকে ভাঙে টাকাটা আমার এই মোবাইলে পাঠিয়ে দেয়, ঠিক আছে? ওই যে বিকাশের মধ্যে পাঠিয়ে দিলে। আর বলছেন ওই যে রাতে যে আমি ডিনার করি বলছেন, ওইটা আমার ওই যে বিমানে করে পাঠিয়ে দিন বাংলাদেশে। আমি আবার বাংলাদেশের ডাইল ভাত খেতে পারি না বুঝছেন, ওই বাইরের খাবার ছাড়া আমার চলে না। তিন বেলাটা পারফেক্ট ভাবে পাঠাবেন, ঠিক আছে? আচ্ছা বাজার, আপনার সাথে এখন কথা বলি, কেমন আছেন আপনি?
এ বাবা, তুমি যে এতক্ষণ যে কলা, তুমি আমার সাথে কথা কও, ওদিকে দেখো না।
হ্যাঁ আপনার সাথেই তো বলবো কথা।
মানে এই এতক্ষণ যে তুমি কথাবার্তা বললা, মানে টাকা পাঠিয়ে দেওয়ার জন্য আবার যেন কি বললা যে ডিনার পেলেন, এটা কি জিনিস?
ও বাজান, ওইটা হচ্ছে কি, ওইটা আমার ওই যে বিদেশি কিছু বিজনেস আছে তো, আমার বিদেশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি অনেক কিছু আছে, সব জায়গায় অনেক টাকা পয়সার মালিক আর কি আমি, বুঝছেন?
মানে অনেক টাকা পয়সা, তাই না?
দান খরচ করতে করতে মনে করেন অনেক করছি, অনেক বর্তমানে ভালো কামাইয়ে খুঁজি বুঝছেন বিয়া করালে।
হ্যাঁ বাবা, তুমি এখনো বিয়ে করো নাই?
না বিয়া শাদি করলে কি আর এমন করে চাইতাম একটু, মানে আমার এখন তো ভালো কামাইয়ে দরকার বিয়া করার জন্য।
না বাবা শোনো, তুমি আগে আমার সাথে কথা কও, তারপরে আমি মেয়া তো দেখতেছো, মেয়া দেখাবো।
হ্যাঁ না আমি এখন পর্যন্ত বিয়ে শাদি কিছু করিনি, একদম কুয়ারা।
তুমি তুমি সত্যি বিয়ে করো নাই? তুমি কিন্তু দেখতে হ্যান্ডসাম, অনেক টাকা পয়সা আছে দেখে মনে হয়।
হ্যাঁ হ্যান্ডসাম তো হইতে বোঝেন না, বিদেশি টাকা দিয়ে
আচ্ছা ঠিক আছে, তুমি মানে তুমি আমার মেয়ের পছন্দ করো তো?
একশোর পছন্দ হয়েছে বুঝছেন।
পছন্দ হয়েছে, বিয়ে করবে তো?
হ্যাঁ একশো বার।
আচ্ছা বিয়ের পরে মানে ওই যে কি যেন বললা প্লেনে?
আমি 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 বিয়ের পরে আমি ওই যে আমার লন্ডনে তিন কাটা জায়গা আছে বুঝছেন, ওই বেচে এলাম বুঝছেন। আমি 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 আপনার মাইয়ের জন্য টাকা পয়সা যা আছে আমি সব লিখে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ না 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 ঠিক।
বাবা কি করতেছ এগুলো?
আরে তুই চুপ কর, আর অনেক টাকা পয়সা, যে বিমানে জানি কি ডিনার ফিনার কইলো, হেডে যদি পাইয়া যায় তাহলে তো কথাই নাই।
বাজান আর একটা কল আসছে, আমি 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 একটু কথা বলে লই।
এই তুই এদিকে আয়, মানে কি কয় কান?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আম্মা বলো।
হ্যাঁ আম্মা,
না না না, ওইসব ফরেনার মেয়েটে আমি আর বিয়ে শাদী করবো না, কারণ আমি চিন্তা করেছি গ্রামের মেয়েদের মতো মেয়ে হয় না, তাই আমি গ্রামে বিয়ে শাদী করবো। আর হ্যাঁ মেয়ে, আমি মেয়ে একটা পছন্দ করে ফেলাইছি বুঝছো, মানে আমি এই মেয়ের ছবি তোমাকে এখনই হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, তুমি জাপান বসে দেখবা, কোনো সমস্যা নাই। আর হয় যে আব্বা যে জাপান আছে ওনারে তাড়াতাড়ি বলো ওখান থেকে আমার জন্য একটা জেট বিমান পাঠাইতে, ওই জেট বিমান ছাড়া আমি বউ নিয়ে যাবো না বুঝছো, বিমানে করে বউ নিয়ে আসবো। একটা বাবা আছে না আমার, আমার কি টাকা পয়সা আল্লাহ কম দিছে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু কথাবার্তা পাকা করে হোয়াটসঅ্যাপে তোমার বোর পিক পাঠাই দিতেছি। আচ্ছা রাখি এখন, আর আর কথা কইতে পারতেছি না। তো কথা হচ্ছে স্যার, এক্সকিউজ মি ম্যাডাম, ওই যে আপনার একটা ছবি আমার আম্মার কাছে পাঠাইতে হবে, একটু চশমাটা
এই ছবি কি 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 করে পাঠাইবা কইলা? ও তো আমার একটু দিও তো, ওই যে কি জানি কইলা।
আমি আপনার সব ব্যবস্থা করে দিব না, ওনার একটু
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তুই মুখ খুল, মুখ খুল, ছবি তুল।
আমি ছবি টবি তুলতে পারবো না।
ছবিটা তুললে।
আরে মা খুল না, ছেলে ভালো টাকা পয়সাওয়ালা।
তুলবেনি যখন তুলেন।
কি হইলো? তুলেন।
বাজান হয়েছে কি, আবার পেটটার মধ্যে একটা মোচড় দিয়েছে বুঝছেন, খুব তাড়াতাড়ি বদনাটা কোন জায়গায় আছে, আমাকে বদনা আবার ফাটা বুঝছেন।
কে বাবা তুমি ছবি তোলা বাদ দিয়ে এরকম কারেন্টের খাম্বার মতো খিস খাইয়া গেল, ঘটনা কি?
মানে আপনার মেয়েটা বেসম্ভব অসুন্দর, আমার মানে খুবই ইয়ে হয়েছে।
হ্যাঁ
এখন আমার বদনাটা কোন জায়গায় আছে বাজান, অনেক জোরে প্রেসার দিয়েছে বাজান, আমার বদনাটা ফুটা বুঝছেন
বদনা বদনা তুমি তো বাংলাদেশি খাবারই খাও না, বাংলাদেশে বদনা তো তুমি কেমনে করবা? তুমি বাথরুমে যাবা? আরে এই সময় আবার বাথরুম।
আরে ছবিটা তুলেন।
বাজান। ওই তেনা টাঙ্গাইয়া মোরা আগি মগো বাথরুমে ঠিক মতো টিন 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 নাই বাজান, ধরছে অনেক জোরে বাজান।
হ্যাঁ কি রে মা, কি হইলো, চলে গেল কি? আরে এই তুই ট্যাগরা হইলি কবে আবার?
হ্যাঁ, আমি তো টেরা না বাবা।
তাহলে
এই যে রাস্তাঘাটে যারা চাপা ছাড়ে এরা কখনো আসল মানুষ হয় না, এরা চাপাবাজি থাকে, ওর টাকা পয়সা কিছুই নাই।
হ্যাঁ
আর তুমি লোভটা একটু কমাও, এই লোভ নিয়ে যদি থাকো না মেয়েও হারাইবা, তোমার জীবনও হারাইবা।
হবা আমি আসলে মানে লুপে গেছিলাম আর বুঝি না, মানে এত চাপা মারতেছে যে ডিনার ফিনার কি জানি কইলো প্লেন টেলেন, তো ভাবলাম সত্যি মনে আছে, যদি মেয়েটা দে মেয়েটা তো সুখী হইব, এইভাবে লুক করছিলাম আর কি।
এইটাই তো লোভ। লোভ ছাড়ো বাবা, অল্প কিছুতে সুখী মনে করো, এতেই সুখ পাইবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চল।